নমস্কার বন্ধুরা, Munmun Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। নবমী স্পেশাল হিঙের কচুরি আর ছোলার ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা একবার নবমীর দিনে এইভাবে হিঙের কচুরি আর ছোলার ডাল বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগে। তাছাড়া আপনারা বাড়িতে কোনো অতিথি এলে অর্থাৎ দশমীর দিনেও আপনারা এইভাবে হিঙের কচুরি আর ছোলার ডাল পরিবেশন করে দিতে পারেন। স্বাদ একেবারে মুখে লেগে থাকবে বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কি এই হিঙের কচুরিটা বানিয়েছি। হিং দিয়ে কচুরি খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তার জন্যে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো ময়দা। আর ময়দাটা আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর বেশ পরিমাণ একটু আমি দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। আর রিফাইন অয়েলটা একটু বেশি করেই দেবেন বন্ধুরা, আর তাহলে দেখবেন এই হিঙের কচুরিগুলো একেবারে মুচমুচে হবে। আর এখানে আমি দেখুন দিয়ে দিয়েছি হাফ চামচ মতো চিনি। অবশ্যই চিনিটা দেবেন বন্ধুরা, কচুরি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশ ভালো লাগে। এবারে সব কিছু উপকরণ আগে প্রথমে শুকনো অবস্থাতেই হাতে করে ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। তারপর মাঝখানে একটু এইভাবে জায়গা করে নেবেন। আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ময়দার ডোটা বানিয়ে নিতে হবে। একসঙ্গে বেশি পরিমাণ জল দিতে যাবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ময়দার ডোটা একেবারে নরম হয়ে যাবে আর কচুরি বেলতে বা ভাজতে সব কিছুতেই অসুবিধা হবে। পারফেক্ট কচুরি যদি বানাতে হয় তাহলে জলের পরিমাণটা আর সব কিছু উপকরণ আপনাদেরকে ভালোভাবে স্টেপ বাই স্টেপ দেখতে হবে। স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তার জন্য দেখুন আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি দেখুন একসঙ্গে কিন্তু একদম বেশি জল দিইনি, অল্প অল্প করে জল দিয়ে আমি সুন্দর ডোটা তৈরি করেছি। আর ডোটা একেবারে কিন্তু নরমও হবে না আর একেবারে শক্তও হবে না, একদম নরম একটা ডো বানিয়ে নিতে হবে। আর ডোটা এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে অটোমেটিক ডোটা নরম হবে। আর এখানে একটা টিপস বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণে ঘি আপনারা ওপর থেকে এইভাবে বুলিয়ে দেবেন। আমি বেশ কিছুটা পরিমাণ ঘি নিয়ে ডোটার উপরে এইভাবে বুলিয়ে দিয়েছি। এবারে এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। এটা এখন রেস্টে থাক। আর কচুরি বানানোর জন্য আমি এখন পুর রেডি করে নিচ্ছি। এখানে দেখুন 100 গ্রাম মতো বিউলির ডাল আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এবারে একটা ব্লেন্ডারের মধ্যে আমি এই বিউলির ডালগুলো সম্পূর্ণই দিয়ে দিচ্ছি। আর বেশি কিন্তু জল দেবেন না, এই ডালটা বাটার জন্য সামান্য অল্প জল দেবেন। আর দেখুন বিউলির ডালের মধ্যে একটু জল আছে, এর থেকে আমি আর কোনো রকম জল দেব না। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আদা আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে মিক্সির ঢাকনাটা লাগিয়ে সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পেস্টটা কত সুন্দর হয়েছে, আপনাদেরকে হাতের সাহায্যে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও হয়নি আর একেবারে শক্তও হয়নি, একদম একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখুন গ্যাসের ওপর আমি একটা ননস্টিক কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে যায় তা তখন আমি অপেক্ষা করছিলাম। আর ওই গরম তেলের মধ্যে গোটা জিরে এক চামচ দিয়ে দিয়েছি। আর জিরেটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণে হিং। আর হিঙের পরিমাণটা আপনারা একটু বেশি করেই দেবেন। তো দেখুন আমি হিঙের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, তবেই কিন্তু এই হিঙের কচুরিগুলো খেতে ভালো লাগবে। তার জন্য হিংটা একটু বেশি করে দিতে হবে। আর হিংটা দেওয়ার পর তেলের মধ্যে একটু এইভাবে নেড়ে নেবেন। তো দেখুন তেলের মধ্যে নাড়া হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা বিউলির ডাল। আর বিউলির ডাল বাটাটা এখন সবটাই আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই ডাল বাটাটা সুন্দর করে একটু ফ্রাই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে আপনারা এই ডালের পেস্টটা ভালো করে আগে একটু ফ্রাই করে নেবেন। ফ্রাই করে নিতেই দেখুন এর মধ্যে যে একটা জল ছিল সেটা অনেকটাই কমেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চিমটে হলুদের গুঁড়ো। এবারে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটা চামচের বড় চামচের এক চামচ দিলাম চিনি। চিনিটা অবশ্যই দেবেন। আর সবার শেষে আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘি আর চিনিটা বন্ধুরা অবশ্যই দেবেন। যে কোনো কচুরিতে একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে ভালো লাগে, তার জন্য অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে চিনিটা একটু বেশি করেই দেবেন, তাহলে কোনো রকম তরকারি ছাড়াই আপনারা এই কচুরিগুলো শুধু মুখেও খেয়ে নিতে পারেন। আর এখানে দেখুন ভালো করে সব কিছু উপকরণ মিশিয়ে একেবারে সুন্দর করে পুরটাকে ভাজা ভাজা বানিয়ে নিতে হবে। তো এখন দেখুন পুরটা মোটামুটি এখন তৈরি হয়ে এসেছে। আর পুরটা দেখেই বুঝতে পারছেন সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি এই পুরটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করতে রেখে দেবো। তার জন্য প্লেটের মধ্যে দেখুন মিলে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখুন এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম এখন আমি এটা দেখে নিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। এবারে খুব ভালো করে হাতের সাহায্যে আবারও মেখে নিতে হবে। আর এই মাখানোটা যত বেশি ভালো হবে তত কচুরিগুলো একদম ফুলকো ফুলকো বলের মতো হয়ে ফুলে যাবে আর একটুও পুর ফেটে বাইরে বেরোয় যাবে না। তার জন্য সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখুন।
তাহলেই আপনারা বুঝতে পারবেন। হাতের সাহায্যে আবারও ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে মাখার কাজটা আমার কমপ্লিট হয়ে এসেছে। এবারে এর মধ্যে থেকে আমি কিন্তু লেচি কেটে নেব। আর লেচিগুলো একটু বড় বড় সাইজের কেটে নিতে হবে। ঠিক লুচি যেভাবে লেচিগুলো কাটি তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো কাটতে হবে। যেহেতু কচুরি এর মধ্যে পুর দেওয়া হবে, তার জন্য লেচিগুলো একটু বড় বড় কেটে নিতে হবে। তো আমি কীরকম সাইজের কেটেছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম পর্যায়ে লেচিগুলো কেটে নিতে হবে। তো এইভাবে বাকি যতটা ছিল সব লেচিগুলোই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখানে দেখুন সব কটা লেচি এখন আমার কাটা হয়ে গিয়েছে। এবারে জেনুইন আমরা যেভাবে লুচি বা পরোটা করার সময় হাতের সাহায্যে লেচিগুলো পাক দিয়ে সমান করি, ঠিক সেইভাবেই সুন্দরভাবে হাতের সাহায্যে পাক দিয়ে লেচিগুলোকে সাইজ করে নিতে হবে। এখানে সব কটা লেচি দেখুন আমার সাইজ করে হাতের সাহায্যে পাক দেওয়া হয়েছে। আর এখানে পুরটা দেখুন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে এই যে লেচিগুলো আমি পাকিয়ে রেখেছিলাম, এবারে দেখুন এইভাবে এর মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটা ছোট্ট লেচির আকার করে নিলাম। দেখুন বন্ধুরা, এবারে এর মধ্যে এই পুরটা দিয়ে এর মুখটাকে ভালো করে সিল করে নেব। দুটো সাইড এভাবে মুড়ে নেবেন, দিয়ে একসঙ্গে জোড়া দিয়ে দিবেন। আর দেখুন বাড়তা যে অংশটা রয়েছে এই অংশটা আপনারা কেটে বাদ দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু এটা কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর এর মুখটা ভালো করে মুড়ে নিয়ে হাতের সাহায্যে আবার সুন্দর করে পাক দিয়ে দেবেন। একটা আমার হয়ে গেল। সেম প্রসেসে আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আগে এইভাবে এরকম একটা লুচির মতো বেলে নেবেন। তারপর এর মধ্যে পুর দিয়ে এর দুটো সাইডের মুখটা একেবারে সিল করে দেবেন, তাহলে একটুও পুর ফেটে বাইরে বেরিয়ে যাবে না। এটাই একটা টিপস, যে টিপসটা আপনাদেরকে ফলো করতে হবে। আমি যখন বেলবো তখন আপনারা দেখবেন একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না, কচুরিগুলো একেবারে পারফেক্ট হয়ে ফুলে যাবে। তো সেম প্রসেসে দেখুন আমি বেশ কিছু পরিমাণ কচুরির মধ্যে পুর ভরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের বুঝতে নিশ্চয়ই কোনো অংশ অসুবিধা হয়নি। তো দেখুন পুরটা এর মধ্যে দেওয়ার পর দুটো সাইডের মুখটা মুড়ে এইভাবে জোড়া লাগিয়ে দেবেন, আর লাগিয়ে এইভাবে ঘুরিয়ে নেবেন, দিয়ে বাড়তা যে অংশটা রয়েছে ওটা কেটে বাদ দিয়ে দেবেন। দিয়ে হাতের মধ্যে এইভাবে পাক দিলেই সুন্দর কিন্তু রেডি হয়ে যাবে। লেচিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এভাবে বাকি সবগুলোই আমি পুর ভরে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবারে এখন এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন একটা বেলুন চাকি নিয়ে তার উপর বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল বুলিয়ে দিচ্ছি। আর রিফাইন অয়েলটা ভালো করে বুলিয়ে দেওয়ার পর যে লেচিটা আমি এর মধ্যে পুর ভরে রেখেছিলাম সেই লেচিটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু এইভাবে তেল দিয়ে লেচিটাকে হাতের সাহায্যে একটু চেপে ধরলাম। আর হালকা হাতে এই কচুরিগুলোকে বেলে নিতে হবে। তো বেশি জাঁক দিয়ে বেলার চেষ্টা করবেন না, তাহলে পুর কিন্তু বাইরে ফেটে বেরিয়ে যেতে পারে। তো এইভাবে হালকা হাতেই বেললেই সুন্দরভাবে বেলা হয়ে যাবে।
এই কচুরিগুলোকে গুঁড়ি দিয়ে বেললে চলবে না, তেল দিয়েই কিন্তু এইভাবে বেলে নিতে হবে। দেখুন আমার কিন্তু একটুও পুর ফেটে বাইরে বেরোয়নি। এভাবেই আমি বাকি সবগুলোই বানিয়ে নেব আর আপনাদেরকে আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ওপর থেকে এইভাবে তেলটা দেওয়ার পর বেলুন চাকের উপর হালকা হাতে এইভাবে প্রেস করলে সুন্দরভাবে গোলও হয়ে যাবে আর একটুও পুর ফেটে বাইরে বেরিয়ে যাবে না। দেখুন বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা বেলে নেবেন আর একটু তেলটা দিয়ে বেলবেন, দেখবেন একটুও পুর ফেটে বাইরে বেরোবে না। দেখুন বন্ধুরা, আবারও একটা আমার বেলা হয়ে গেল, কচুরি সুন্দরভাবে আমার বেলা হয়ে গিয়েছে। এবার এটাকেও আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে বেলে রাখা কচুরিটা এখন ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর ছান্তার সাহায্যে ওপর থেকে এইভাবে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে কচুরিগুলো দেখুন একবারে ফুলকো ফুলকো হয়ে বলের মতো ফুলে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটু পুর ফেটে বাইরেও বেরোয়নি আর কিন্তু কচুরিগুলো একেবারে ফুলকো ফুলকো হয়ে ফুলে গিয়েছে। এভাবে একটা আমার ভাজা হয়ে গিয়েছে, দুটো সাইড একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর ছান্তার সাহায্যে তেলটা ঝারিয়ে তুলে নিয়েছি। আবারও একটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। গরম তেলে দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, দিয়ে ওপর থেকে তেলটা এইভাবে ছান্তার সাহায্যে দিয়ে দেবেন, দেখবেন কচুরিগুলো একেবারে ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। তো সেম প্রসেসে দেখুন আমি আবারও একটা কচুরি ভেজে নিলাম আর উল্টে পাল্টে দুটো সাইড লাল লাল করে ভেজে নিয়েছি। কার কার আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর নবমীর দিন বা দশমীর দিন এরকম হিঙের কচুরি আর ছোলার ডাল বানাতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আবারও একটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে আর তেল ঝারিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার রেগুলার ভিডিও দেখেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আবারও একটা কচুরি সুন্দর ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আবার এইভাবেই আমি বাকি সবগুলোই ভেজে নিয়েছি। আর এখানে দেখুন আমি ছোলার ডাল বানিয়েছিলাম আর ছোলার ডালের সঙ্গে গরম গরম হিঙের কচুরি পরিবেশন করেছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল আর এখানে দেখুন বানিয়েছি হিঙের কচুরি, আর একদম ফুলকো ফুলকো হিঙের কচুরি। আপনাদেরকে কেটে ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই কচুরিগুলো। একদম দেখুন সুন্দর ফুলকো ফুলকো হয়ে আমার কচুরিগুলো রেডি হয়েছে। তো কার কার আমার এই হিঙের কচুরি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই, শুভ শারদিয়া।